সৌদি আরবের বাদশাহ
اتفقوا على هضم حقوق العرب.
শাহ ফয়সাল মুসলমানদের ওই সময়ের শ্রেষ্ঠ বাদশাহ, যার এক কথায় আমেরিকা তার সামনে মাথা নত করতে বাধ্য হয়েছিল, যে কিনা ফিলিস্তিনের মুক্তির জন্য
لن نقبل بتقسيم فلسطين.
পুরো পৃথিবীর সাথে একাই শত্রুতা শুরু করেছিল।
لن نقبل بتقسيم فلسطين.
কিন্তু যখন এই শাহ ফয়সাল মুসলমানদের সবচেয়ে বড় নেতা হয়, তখন তারই আপন ভাতিজা তাকে গুলি করে হত্যা করেছিল এবং তিনি শহীদ হয়েছিলেন। কিন্তু সৌদি আরব এত ক্ষমতা কোথায় পেল? তার জন্য আমাদের যেতে হবে চোদ্দশো বছর আগে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো আরব বিশ্বকে বিজয় করেছিলেন। কিন্তু যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, তখন আরবের অনেক গোষ্ঠী ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে চলে যায়।
أمر أبو بكر بعد الآن.
শুধু তাই নয়, কিছু লোক নিজেদেরকে মিথ্যা নবী বলে দাবি করে।
أنا الرسول.
এদের মধ্যে সবচেয়ে বড় মিথ্যা নবী মুসাইলমা কাজ্জাব। তখন আরবের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবকে দ্বিতীয়বার বিজয় করার জন্য তার সবচেয়ে বড় সৈনিক খালিদ বিন ওয়ালিদকে ওই সব গোষ্ঠীর দিকে পাঠায় এবং খালিদ বিন ওয়ালিদ ওদের বিরুদ্ধে দ্বিতীয়বার বিজয় লাভ করে। সবশেষে ওই জামানার সবচেয়ে বড় মিথ্যা নবী মুসাইলমা কাজ্জাবের সাথে লড়াই শুরু হয়, যার নাম যুদ্ধে ইয়ামামা। সেই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ মুসাইলমা কাজ্জাব ও তার গোষ্ঠী বানু হানিফাকে এমনভাবে হারায়, হাজার বছর পরেও বানু হানিফা সোজা হয়ে দাঁড়াতে পারেনি। কিন্তু এক হাজার বছর পর হুসাইলমার গোষ্ঠী বানু হানিফা থেকে একজন বাদশাহ সামনে আসে, যিনি সৌদির প্রথম বাদশাহ, যার নাম মুহাম্মদ বিন সৌদ।